হালিশহরে নিখোঁজ ব্যবসায়ী তদন্তে জেটিয়া থানার police.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
বুধবার বিকেলে জেটিয়া থানার অন্তর্গত হালিশহর স্টেশন রোড থেকে নিখোঁজ হয়ে যান বছর পঞ্চান্নর ব্যক্তি প্রকাশ দাস। পরিবার সূত্রে খবর, বেশ কয়েকদিন ধরেই মানসিক অবসাদে ভুগছিলেন প্রকাশ দাস। বুধবার স্ত্রীর সাথে পুজো দিতে যান তিনি। সেখান থেকে হালিশহর স্টেশন সংলগ্ন তার দোকানে আসার পর থেকেই নিখোঁজ হয়ে যান তিনি। পরিবারের তরফে দীর্ঘক্ষণ খোঁজাখুঁজির পর খোঁজ না মেলায় জেটিয়া থানায় লিখিত আকারে নিখোঁজ ডায়েরি করা হয়। ঘটনার তদন্ত শুরু করেছে জেটিয়া থানার পুলিশ। নিখোঁজের ঘটনা নিয়ে বলতে গিয়ে প্রকাশ দাসের পরিবারের সদস্য জানান,
ঘটনা বলতে দেখুন, আমরা কালকে সকাল থেকে যেমনি ও দোকানে বেরোয় সেমনি ও কালকে বৃষ্টির জন্য বেরোয়নি। কিন্তু আমরা যেটুকুনি শুনলাম যে ও দশটা নাগাদ ওর ওয়াইফের সঙ্গে কোনো মন্দিরে পুজো দিতে গেছিলো, সেখান থেকে ও টোটো করে ওর দোকানের সামনে নাকি ও নেমেছে। নামার পরে মানে আমরা জানি না, আশেপাশের লোকের থেকে যেটা শুনছি যে দোকানেও ঢোকেনি, ও সোজা চলে গেছে। এবার তার কিছুক্ষণের মধ্যে কেউ একজন ওনাকে দেখেছে যে ব্রিজের সামনে দাঁড়িয়ে আছে, হালিশহর এই যে রাস্তার উপরে যে ব্রিজটার ওই নিচেটায় দাঁড়িয়ে আছে। তারপরে আমরা কিছু জানি না। তারপরে আমরা চারটে নাগাদ খবর পেয়েছি যে ও বাড়ি আসেনি, খোঁজ তখনও ওনাকে পাওয়া যাচ্ছে না, কিংবা ফোন বাড়িতে রেখে গেছে, ফোনেও কোনো কন্ট্যাক্ট করা যাচ্ছে না। তা সেই মুহূর্তে আমরা মানে থানা কিংবা লোকজন সব জায়গায় খবরাখবর পাঠিয়েছি, গেছি, ডায়েরিও করেছি। তারপরে সব খোঁজাখুঁজি সব কিছু হচ্ছে এখনও পর্যন্ত। আমরা মানে মিডিয়া বলুন, ফেসবুক, হোয়াটসঅ্যাপ সব জায়গায় শেয়ার করেছি জিনিসটা। তা তারপরে জানা গেছে যে ওনাকে ট্রেনে দেখা গেছিলো আর কি। তার কিন্তু কোনো প্রপার খবর আমরা এখনও পাইনি। কালকে সারা রাত ধরেই খোঁজা হয়েছে শিয়ালদার থেকে, সব কিছুই করা হয়েছে, কিন্তু মানে প্রপার খোঁজ আমরা এখনও অবধি পাইনি কিছু। এখন ওর একটা মানে নার্ভের প্রবলেম ছিল, এক মানে মাঝে মাঝে ভুলে যেত আর কি। এখন সেইটাই হয়েছে, হয়তো ভুলে বেরিয়েছে, মনে করতে পারছে না, বাড়ি ফিরতে পারছে না। এর আগেও একবার এরকম হয়েছিল, কিন্তু ওর কাছে ফোন ছিল বলে আমরা ফোন ট্র্যাক করে করে ওকে আনতে পেরেছিলাম। কিন্তু এবারে যেহেতু ওর কাছে ফোন নেই কিংবা যোগাযোগ করার কোনো রকম কোনো মাধ্যম নেই, আমরা সেহেতু আর কোনো রকম কোনো যোগাযোগ ওর সাথে করতেও পারছি না, কি জানতেও পারছি না ও কোথায় আছে কি কিছু।
থানায় জানিয়েছেন?
হ্যাঁ, থানায় জানিয়েছি।
কি বলেছে পুলিশ?
থানায় ওনারা বলছে আমরা তো দেখছি, আপনারাও দেখুন, এটাই। এছাড়া আমরা ওনাদের থেকে এর থেকে ভালো কিছু আমরা ইয়ে পাইনি আর কি। অনেকবার ফোন করেছি ওনাদের যে আপনারা বলছে হ্যাঁ আমরা তো দেখছি, আপনারাও দেখুন। কারণ ওনা ওনারা কতটা কি করছে আমি জানি না, আমরাই তো বেশিরভাগ, হ্যাঁ ভীষণভাবে মানে এখনো পর্যন্ত আর কিছুই পাওয়া যায়নি আর কি।
দুশ্চিন্তায় আছেন।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.